আমার বাবুর অবশ্য জার্নিতে ওই রকম জ্বালায় না, আর ট্রেন জার্নিতে ওরা অনেক মজা করে, কিন্তু এইবার কুষ্টিয়া থেকে আসার সময় এত জ্বালানি জ্বালাইছে, মানে অতিরিক্ত জ্বালানি। ওরা হচ্ছে ট্রেনে ওঠার পর থেকে এক ফোঁটা তো ঘুমায় নাই ঘুমায় নাই, সেই তো চার ঘন্টা সাড়ে চার ঘন্টা জার্নি।
ওরা।
ট্রেনে বসে অনেক দুরন্তগিরি করতেছিল, মানে বসে থাকবে না একখানে, ওরা বেড়াবে, ট্রেনের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত বেড়াবে। কিন্তু এই বেড়ানো কি সবার ধৈর্য হয় যে ট্রেন লকর চকর লকর চকর করে যায়? তো আমারও বেড়াইতে খুব ভালো লাগে, সেই সুযোগে অবশ্য আমার একটু বেড়ানি হয়েছে। কিন্তু শাশুড়ি আবার এদিকে রাগ করতেছিল খুব, কারণ ওরা অনেক দুরন্তপনা করতেছিল। ওরা ট্রেনের মধ্যে গিয়ে ইয়া করতেছিল কি, ওই যে একটা বিস্কিটে বিস্কিট খাইছে, বিস্কিটের যে ইয়া ছিল মানে পলিথিনটা ছিল, ওই পলিথিন দিয়া ট্রেনের ফ্লোর মুছতেছে। তারপর হচ্ছে ট্রেনের যে সিট আছে ওই সিটগুলো জিব্বা দিয়ে চাটতেছে, এইরকম অত্যাচার শুরু করতেছিল। আর আমার শাশুড়ি সেই রাম রাগ করতেছিল। আমার শাশুড়ি আবার এসব ধুলাবালি এইটা ওইটা নিয়ে খেলা পছন্দ করে না, কিন্তু আমার কাছে আমার বাচ্চারা উন্মুক্ত, ওরা সব কিছু নিয়ে খেলাধুলা করতে পারে, আমি ওদেরকে অত বাধা প্রয়োগ করি না। আমি আমার বাচ্চাদের শৈশবটা একটু রঙিন করতে চাই, আর সবসময় বলিও না যে এটা করো না, ওটা ধরো না, এইটা ওইটা। আমি একটু করতে দিই ওদেরকে, একটু লক্ষ্য রাখি যে না বাচ্চা যাতে মুখে কিছু না দিয়ে দেয়, কারণ মুখে কিছু দিয়ে দিলে একটু বিপদ আছে। তো আমি তো আর একসাথে দুইজনকে নিয়ে আসতে পারি না, একজনকেই নিয়ে আসছি। আর ও ভীষণ মজা পাচ্ছিল, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দৌড়ে বেড়াচ্ছে, মনে হচ্ছে এই ট্রেনগুলো ওর কত দিনের চেনা পরিচিত। বাচ্চাদের সাথে যদি সবসময় বলা হয় এইটা করো না, ওটা ধরো না, এটা ছুঁয়ো না, এটা ধুলা, এটা বালি, এটা নোংরা, এইগুলো করলে না বাচ্চাদের সঠিকভাবে বিকাশ হয় না। আমি চাই আমার বাচ্চারা ধুলা বালি নিয়ে খেলুক, সব কিছু পরখ করে দেখুক, তাহলে ওদের সঠিকভাবে বিকাশটা হবে। কিন্তু আমার শ্বশুর আর শাশুড়ি মা একদমই আলাদা, ওটা এটা ছুঁয়ো না, ওটা ধরো না, একদম লেগেই থাকে। ওরা ধুলাবালি একদম পছন্দ করে না, আর বাচ্চারা তো একটু এগুলো করবেই। ওরা দুইটা পুরো ট্রেন জার্নিতে অনেক কষ্ট দিছে, কিন্তু আমার এগুলো কষ্টই মনে হয় না, আমার অনেক ভাল লাগে। ওরা যতই অত্যাচার করুক আমি কখনোই ওদের গায়ে হাত তুলি না বা একটু কড়া করে কথা বলি না, একটু শাসন করি, কিন্তু আমি মার একদম পছন্দ করি না ছোট বাচ্চাদের, ওরা তো একটু এরকমই হবে। যাক, অবশেষে আমি চাইবো যে বাচ্চারা দুষ্টু হোক, ওরা যেন আমার বুক জুড়ে বেঁচে থাকে, এটাই প্রার্থনা। ভিউয়ার্স, আমার বেবিদের তোমাদের কাছে কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবা, আর দয়া করে একটা লাইক, কমেন্ট, ফলো আর শেয়ার করে দিও। তো আজকে পর্যন্তই, টাটা।